আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সালমান শাহের উপরে আমার জানা মতে পাঁচবার প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, পাঁচবার। এর মধ্যে দুইবার হয়েছে চিটাগাংয়ে, একবার হয়েছে এফডিসিতে, একবার হয়েছে তেজতুরি বাজার বা তেজকুনি পাড়া, হ্যাঁ তেজতুরি বাজার, কারণ বাজারের ওইখানে, আর একবার হয়েছে ধানমন্ডিতে আবাহনী মাঠের ওইখানে। এই পাঁচবারের মধ্যে দুইবার সালমান শাহর শরীর স্পর্শ করেছে সন্ত্রাসীদের ছুরি। আজকে সালমান শাহর উপরে জীবন নাশের যে আক্রমণগুলো হয়েছে, সেই আক্রমণগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। কেন তারা সালমান শাহকে মেরে ফেলতে চাইছিলেন, কারা তারা, তাদের উদ্দেশ্যই বা কি? সালমান শাহকে শেষ পর্যন্ত কি তারা মেরে ফেলতে সক্ষম হয়েছে আত্মহত্যার রূপরেখা দিয়ে, আত্মহত্যার একটা মুখোশ লাগিয়ে? চলেন এটা নিয়ে আজকে একটু কিছুক্ষণ আপনার সঙ্গে কথা বলি। সালমান শাহ বিয়ের পরে যতবার চিটাগং গেছে ততবার সালমান শাহ সালমান শাহ শ্বশুর বাড়িতে উঠে নাই। কেন উঠে নাই? সালমান শাহ ততবার চিটাগং ক্লাবে উঠেছে। এখন কথা হচ্ছে গিয়ে যে একটা ছেলে বিয়ে করছে, বিয়ে করে শ্বশুরবাড়ির এলাকায় গেছে স্ত্রীকে দিতে বা স্ত্রীকে আনতে বা স্ত্রীর সঙ্গে দেখা করতে, কিন্তু সে শ্বশুরবাড়িতে উঠে নাই। আর শ্বশুর শাশুড়ি বা কিরকম ছিল যে তাকে বাইরে থাকতে দিল? আপনাদের বা বা তার স্ত্রী বা কেমন ছিল যে তার হাজবেন্ডকে সে বাইরে অ্যালাউ করলো? আপনাদের আশেপাশে এমন কোনো আত্মীয় আছে, নাম বলতে পারবেন বা একটু খেয়াল করে দেখবেন তো, যদি ঢাকা থেকে স্ত্রীর বাড়িতে যায় হাজব্যান্ড, সেখানে শ্বশুর বাড়িতে না উঠে পার্শ্ববর্তী কোনো হোটেলে বা রিসোর্টে বা ক্লাবে উঠে এবং সেখানে সে একা থাকে স্ত্রীকে ছাড়া, এরকম কোনো নজির বাংলাদেশে আর কেউ দেখাইতে পারবে কিনা আমি জানি না, তবে আমার জানা মতো নাই।
সালমান শাহ কেন তার শ্বশুরবাড়িতে থাকতেন না, তার দুইটা কারণ আমি খুঁজে বের করার চেষ্টা করেছি বা তার পারিবারিক সূত্র থেকে যা জেনেছি এবং পত্রিকা মারফতে যা জেনেছি, সেই দুইটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে সালমান শাহ হয়তো মনে করতেন he is not safe at all in his father in law's home. হ্যাঁ, সালমান শাহ হয়তো মনে করতেন সে তার শ্বশুরবাড়িতে সেফ না, তার জীবন নাশের শঙ্কা আছে। এটি একটি, এটি কেন মনে করতেন? এর কারণ হচ্ছে সালমান শাহ দুই চিটাগং গেলে যে কবার গেছে তার মধ্যে দুইবারের সংবাদ পাওয়া গেছে যে তার জীবন নাশের চেষ্টা করা হয়েছে। দুইবারের খবর পাওয়া গেছে পারিবারিক সূত্রে। একবার সালমান শাহকে ছুরি মেরেছে, তার বুকে আঁচড় লেগেছে। আরেকবার সালমান শাহর গাড়ির টায়ার বাস্ট করাইছে এবং কিছু ছেলে পেলে সালমান শাহকে ধাওয়া করেছে মারার জন্য। দুইবারই ভাগ্যক্রমে সালমান শাহ বেঁচে যায় চিটাগংয়ে, এবং সেই বেঁচে যাওয়ার পর থেকে হয়তো সালমান শাহ আর তার শ্বশুরবাড়িতে স্টে করে নাই। আমার কাছে এমন কোনো ইনফরমেশন এখনো পর্যন্ত নাই যে সালমান শাহ চিটাগং গিয়ে তার শ্বশুর বাড়িতে ছিল। তবে এমন ইনফরমেশন আমি শুনেছি যে চিটাগং গেলে সালমান শাহ তার শালীদেরকে নিয়ে, তার ওয়াইফের বন্ধুদেরকে নিয়ে বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছে। এখানে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে ওই যে রনির কথা বলছিলাম বারবার, চিটাগাংয়ের একজন বিখ্যাত ব্যবসায়ী হাবিবুল্লাহ, তার ছেলে রনি, এবং সেই রনির মা হাবিবুল্লাহ সাহেবের স্ত্রী আবার সালমান এই সামিরার মায়ের বান্ধবী, ওনার নাম সম্ভবত ইয়াসমিন নাকি যেন, যাই হোক। ওনাদের যেহেতু মায়ের বান্ধবী, আহ রনির মা যেহেতু সামিরার মায়ের বান্ধবী, সো রনির সঙ্গে সামিরার একটা ভালো বন্ধুত্ব ছিল এবং সালমান শাহ রনিকে নিয়ে সামিরাকে নিয়ে অনেক সন্দেহ করেছে, এটি নিয়ে অনেক স্টোরি আছে। এবং শোনা যায় যে সালমান শাহ মারা যাওয়ার পরে রনিকে প্রথম সামিরা বিয়ে করেছিল, শোনা যায়, যদিও এর সত্যতা এখনো পাওয়া যায়নি। তো যেটা বলছিলাম যে চিটাগাংয়ে যে দুইবার অ্যাটেম্প্ট হইলো তার বিরুদ্ধে, তার তাকে হত্যা করার যে চেষ্টা করা হইলো, সেটি কি সামহাও রনি দ্বারা বায়াসড, রনির কারণে হয়েছে? কারণ রনিকে তো সালমান শাহ সন্দেহ করত সামিরার সাথে সম্পর্ক।
এবং আরো একটা যে কারণ সেটা হলো গিয়ে যে সালমান শাহ শ্বশুর মশাই এবং সালমান শাহর শাশুড়ি was were used to take alcohol. তারা অ্যালকোহল নিতে, তাদের একটা পারিবারিক একটা বিষয় ছিল, তারা অ্যালকোহল খাইতো, লিকার খাইতো বা ড্রিঙ্কস করতো বা হুইস্কি খাইতো। এটার একটা ইনফরমেশন আমি আমার আগের একটা কন্টেন্টে দিছি যে সালমান শাহর বিয়ের পরে সালমান শাহর শ্বশুর শাশুড়ি অর্থাৎ শফিকুল হক সাহেব এবং তার মা সালমান শাহর বাড়িতে, ঢাকার বাড়িতে একবার এসেছিল, গ্রিন রোডে বেড়াতে এসেছিল। এবং সেইবার সালমান শাহর শ্বশুর সালমান শাহর কাছে বা শ্বশুর সালমান শাহর বাবার কাছে হুইস্কি চেয়েছিল এবং সালমান শাহর বাবা একটু একটু অন্যভাবে ব্যাপারটা নিয়েছিল। তবে সালমান শাহ হুইস্কি অ্যারেঞ্জ করে দিয়েছে, যেহেতু তারা তাদের গেস্ট, এবং বলেছে যে বাবা this is the first time এবং this is the last time, কারণ আমাদের বাসায় এই ধরনের কোনো বিষয় কখনো হয় না। সেই শফিকুল হক হীরাই কিন্তু সালমান শাহ মারা যাওয়ার পরে সালমান শাহর বিরুদ্ধে অ্যালিগেশনস এনেছিল যে সালমান শাহ ফেন্সিডিল খায়, হুইস্কি খায়, বিয়ার খায়, এ ধরনের অ্যালিগেশনস এনেছিল। তো যাই হোক, সালমান শাহ তার শ্বশুরকে সে সময় বিয়ার এনে দেয় এবং that was ডান ওই চ্যাপ্টার। তো যেহেতু সালমান শাহর পরিবারে এই ধরনের একটা বিষয় আছে এবং এটি সালমান শাহ পছন্দ করতো না, এই কারণে হইতে পারে সালমান শাহ তার শ্বশুর বাড়িতে কখনো থাকতো না। এটি এই বিষয়টা তার পারিবারিক সূত্র থেকে জেনেছি যে সালমান শাহ কখনো তার শ্বশুর বাড়িতে থাকে নাই। সামিরার কাছ থেকে কখনো বা সামিরা পারিবারিক সূত্র থেকে যদি কখনো কোনো ইন্টারভিউ, ওরা ওরা অনেক ইন্টারভিউ দেখেছে, সেখানে সে কখনো বলে নাই যে সালমান শাহ তার শ্বশুর বাড়িতে থেকেছে। এই দুইটা অ্যাটাক তার উপরে হয়েছিল চিটাগংয়ে। তারপরে ঢাকায় এফডিসিতে সুমন সম্ভবত ছেলেটির নাম, এটিও সাংবাদিক দুলাল খান যে ইন্টারভিউটা আমরা আমি দিয়েছিলাম সেই ইন্টারভিউতে এসেছে ওই ছেলেটির নাম, অনেকেই জানে, ওই সময় অনেকেই জানে। পপির সম্ভবত ম্যানেজার বা বয় ছিল, পপির সঙ্গে সম্ভবত তার সখ্যতা ছিল, বা পরবর্তীতে ওই ছেলেটা প্রডিউসারও হয়েছিল প্রোডাকশন বয় থেকে। ওই ছেলেটা সালমান শাহকে ছুরি দিয়ে আঘাত করতে গিয়েছিল এবং কি যে ঘটনা ঘটছে ওই ঘটনাটা সব এখন আমি উদ্ঘাটন করতে পারি নাই। পরে ওই ছেলেটাকে সালমান শাহ আর এফডিসিতে ঢুকতে দেয় নাই। কিন্তু দেখেন সালমান শাহ কতটা উদার মনের মানুষ, যখন ওই ছেলেটা এফডিসিতে ঢুকতে পারছিল না, ওর রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছিল, তখন সে সালমান শাহর কাছে বাই the by request পাঠায় যে আমার একটু এফডিসিতে ঢুকতে দেন, আমি তো না খেয়ে মারা যাব। এবং দেন সালমান শাহ তাকে এফডিসিতে ঢুকতে দেয় এবং সে এফডিসিতে ঢুকে পরবর্তীতে কাজ করে এবং সালমান শাহ তার সঙ্গে সম্পর্ক ইজি করে ফেলে, ডিউ টু ছেলেটা যেন কিছু করে কেটে খেতে পারে। এবং পরবর্তীতে আবাহনী মাঠে তার উপরে একটা আক্রমণ হয়, সেখানে তার হাতে একটা আঘাত লাগে এবং ঝিগাতলায় বা তেজকুনিপাড়ায় আর একটা আক্রমণ হয়। এরকম পাঁচটা জায়গায় সালমান শাহর উপরে অ্যাটাক হয়, যেই অ্যাটাকের কারণে সালমান শাহ পরবর্তীতে প্রেস কনফারেন্স ডেকে সরকারের কাছে নিরাপত্তা চেয়েছে, লাইসেন্স করা পিস্তল রেখেছে এবং দুজন দেহরক্ষীও রেখেছে শোনা যায়, রিটায়ার্ড আর্মি অফিসার। তো কেন সালমান শাহকে আটকানোর এই কারণটা কি ছিল? ওয়াই?
এই আক্রমণের পেছনে কি আজিজ মোহাম্মদ ভাইয়ের কোনো ভূমিকা ছিল, বা রনির ভূমিকা ছিল, বা ডনের? আক্রমণগুলো তো বিচ্ছিন্নভাবে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে। এই আক্রমণে কি বিভিন্ন জনের হাত ছিল? বিভিন্ন জন বিভিন্নভাবে ট্রাই করেছে? আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে সালমান শাহর বৈরিতা সম্পর্কে সবাই জানেন। আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহকে তার নিজের হাতে কুক্ষিগত করে রাখতে চেয়েছিল, যে কারণে যেটি সালমান শাহ রাজি হয় নাই তার ইচ্ছে অনুযায়ী কাজ করতে। ওই সময় নায়ক নায়িকাদেরকে নিয়ে দেশের বাইরে শুটিং হইতো এবং তাদের লাগেজে করে অনেক কিছু আনার একটা স্মাগলিং ব্যবসা ছিল, যেটি অনেক নায়ক নায়িকা ফাঁদে পড়ে করতে হয়েছে, বাধ্য হয়ে করতে হয়েছে, বা অনেকে অস্বীকার করেছে। তো আজিজ মোহাম্মদ ভাইদের মতো এরকম অনেক বড় বড় ডন বা মাফিয়া ছিল যারা সিনেমায় ইনভেস্ট করার নামে এইভাবে কোটি কোটি টাকা স্মাগলিং করত। হয়তো সালমান শাহকে সেই দলে ভেড়াতে চেয়েছিলেন আজিজ মোহাম্মদ ভাই। সালমান শাহ সেটি জেনে গিয়েছিল এবং যেটি সালমান শাহর সঙ্গে কাল হয়ে দাঁড়িয়েছিল। এবং সেই কারণে আজিজ মোহাম্মদ ভাই হয়তো একটা পরিকল্পনায় ছিলেন যে তাকে সরিয়ে দিতে হবে। রনিকে সালমান শাহ সন্দেহ করত। রনির মধ্যেও কিন্তু একটা পরিকল্পনা থাকতে পারে সালমান শাহকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ পরকীয়ায় জেরে স্ত্রী পরকীয়া প্রেমিকের সঙ্গে আতাত করে স্বামীকে দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে, দেয়, এরকম বহু খবর আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাই, দৈনিক পত্রিকাতে দেখতে পাই, ইউটিউব চ্যানেলগুলোতে দেখতে পাই।
পরকীয়া ওই সময় যে ছিল না তা না, এবং সামিরাকে বিভিন্নভাবে বিভিন্নজন পরকীয়ায় দোষী সাব্যস্ত করার চেষ্টা করছেন, অভিযোগ দিয়েছেন, যদিও সমস্ত অভিযোগ সামিরা অস্বীকার করেছে। এখন কথা হচ্ছে যে সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেবার জন্যে, একটা লোকের জীবন নেবার জন্যে পাঁচ পাঁচবার তার উপরে হামলা হয়, এটাই কি, এটা থেকে কি পরিষ্কারভাবে বোঝা যায় না যে তার এটা আত্মহত্যা না হত্যা? এইটার পেছনে এই পাঁচ পাঁচবার তাকে যে তার জীবন নাশের জন্য যে হামলাটা হয়েছে, এই জায়গাতে চোখ মেললে এই বিষয়গুলো এই ধারাবাহিকভাবে আলোকপাত করলেই তো বোঝা যায় যে সালমান শাহর এটি কোনোভাবেই আত্মহত্যা নয়, এটি একটি পরিকল্পিত হত্যা। তবে যে যদি এটি পরিকল্পিত হত্যা হয়ে থাকে, এই পরিকল্পনা কোনো একজন মাস্টার মাইন্ডের মাথা থেকে এসছে, সাধারণ মানুষের মাথায় এই পরিকল্পনা কখনোই আসার কথা না। কারণ সালমান শাহর মারা যাবার দিন সালমান শাহর বাসায় যে সুটকেসটা ছিল কাপড়ের, সেটি সুটকেসের ভেতরে অনেক ভেজা কাপড় পাওয়া গিয়েছে। কেন ভেজা কাপড় পাওয়া যেতে পারে? এটার রিজনটা কি হইতে পারে? রিজন এটা হইতে পারে যে ওই সময়ে ওইখানে যেন কোনো ফুটপ্রিন্ট না থাকে, কারণ পায়ের ছাপ যেন না থাকে, সেই জন্যে পুরো ফ্লোরে পানি ঢেলে দিয়েছে। ফ্লোরে যে সুটকেসগুলো ছিল তার মধ্যে যেটি কাপড়ের ছিল সেটি ভিজে কাপড়ের ভিতর সুটকেসের ভিতরে পানি ঢুকে গেছে, আর যেগুলো কাপড়ের ছিল না লেদারের ছিল সেই সুটকেসগুলোর কাপড় ভেজে নেই। হতে পারে, আমি জাস্ট সম্ভাবনার কথা বলছি, এরকম হতে পারে, অনেক কিছুই হতে পারে, কারণ এত অ্যাঙ্গেলে ওই সময়ে তদন্ত করে দেখা হয় নাই যতগুলো অ্যাঙ্গেল আমরা এই মুহূর্তে ভাবতে পারছি। যাই হোক, সালমান শাহর হত্যার আগে, হত্যা সালমান শাহ হত্যার বিচারের আগে আমার মনে হয় সালমান শাহকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল যে কয়বার, সেই কয়বার সেই চেষ্টাগুলোকে নিয়েও আমার মনে হয় একটু তদন্ত করা প্রয়োজন। কবে, কোথায়, কোন জায়গায়, এখনও সালমান শাহর পরিবারের অনেকেই দেশে আছেন, তাদের সঙ্গে আলাপ করে সালমান শাহর উপরে কবে, কোথায়, কোন জায়গায় অ্যাটাক হয়েছিল, সেই অ্যাটাকে আর কারা কারা ছিল, প্রত্যক্ষদর্শী কারা ছিল, বা তারা কেউকে চিনতে পেরেছে কিনা, এরকম আরও অনেক ইস্যুজ আছে যে ইস্যুসগুলো একটু তদন্ত করলে হয়তো ছয়ই সেপ্টেম্বর ঘটনার সঙ্গে সেই পাঁচটি ঘটনার যে কোনো একটি ঘটনার লিঙ্ক পাওয়া যেতে পারে।
শেষ দিকে ডন এবং ফারুককে কিন্তু সালমান শাহ দেখতে পারতো না, সহ্য করতে পারতো না বা দূরে রাখতো। ফারুক কিন্তু খুব শিক্ষিত কেউ ছিল না, এলাকায় একজন, একই এলাকায় উঠা বসা বড় হয়েছে, এই জন্যে ফারুক ওই জায়গা থেকে সালমান শাহর বন্ধু। এবং এদেরকে ফারুক এবং আরও যারা যারা ওই এলাকার বন্ধু ছিল এদেরকে সালমান শাহর সাথে রাখতো এই কারণে যেন ওরা কিছু একটা করে, অভিনয় করে হোক, প্রোডাকশনের সাথে থেকে হোক, কিছু একটা করে ওদের সংসারে যেন কিছু টাকা নিয়ে দিতে পারে এবং নিজেরাও চলতে পারে। একটা কাজের ভিতরে থাকলে হয়তো আর বাজে নেশায় যাবে না, বাজে আড্ডায় যাবে না। কিন্তু একজন নেশাগ্রস্ত কাউকে নেশা থেকে দূরে সরিয়ে রাখাটা খুব টাফ, খুব কঠিন। এবং সালমান শাহ নিজেই এত ব্যস্ত, এত ব্যস্ত তার শিডিউল, সেখানে সে তাদেরকে আলাদা করে প্যাম্পার করার সুযোগ তার কতটুকুই বা ছিল। যাই হোক, আমি যেই বিষয়গুলো আজকে বলতে চাইছিলাম যে বিশেষ করে সালমান শাহকে যে পাঁচটি জায়গায় পয়েন্ট আমি বললাম, যে পাঁচটি পয়েন্টে যে পাঁচটি জায়গার কথা বললাম, যে পাঁচটি সময়ের কথা বললাম, সালমান শাহকে অ্যাটাক করার চেষ্টা করা হয়েছিল, জীবনটা সে জীবন নিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, বিশেষ করে এফডিসির ঘটনাটা। এফডিসির ওই ছেলেটা অবশ্যই কোনো মাফিয়ার ইনপুট হবে, কারণ এফডিসির মতো একটা জায়গায় যেখানে সালমান শাহর এরিয়া, সালমান শাহর মানে সেই সময় সে অলরেডি খুবই জনপ্রিয় একজন নায়ক, তার ওই এরিয়াতে গিয়ে তাকে ছুরিকাঘাত করার চেষ্টা কিন্তু চারটিখানি কথা না। তো যাই হোক, এই বিষয়গুলো যদি তদন্তে আসে বা যারা তদন্ত করছেন তারা যদি এই বিষয়গুলো একটু সিরিয়াসলি দেখেন, হয়তো অনেক ইনফরমেশন সেখান থেকেও পাওয়া যেতে পারে।